আহ, জলপাইগুড়ির চোদ্দোটা ওয়ার্ড আর শিলিগুড়িতে দেখাচ্ছে, সেইটাকে জায়গাটাকে ঠিক করতে হবে, কমপ্লিট করতে হবে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নদী বাঁধের উপর লোকে বসে আছে, কিন্তু এটা নদী বাঁধ নেই, ওটা ক্লাসিফিকেশান তাই আছে। সেই ক্লাসিফিকেশান চেঞ্জের বিষয়গুলো জয়েন্ট সার্ভে হচ্ছে, সেটা আমরা ডিপার্টমেন্ট থেকে এটা করার বিষয়টা সিদ্ধান্ত দিয়ে ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে, সেগুলোকে এক্সপিডাইট করার কথা বলা হয়েছে। এছাড়া আছে নতুন সার্ভে করে বেশ কিছু নাম্বার অফ বেনিফিশিয়ারিজ আইডেন্টিফাই করে আমরা ভেস্টের জায়গা আর কিছুটা জায়গা দেখা যাচ্ছে রিলিফের জায়গা, কিন্তু রিলিফ বলছে যে ওটা রিলিফের জায়গা নয়। তো আমরা বলেছি যে রিলিফের জায়গা নয় হলে রিলিফ ডিপার্টমেন্ট লিখে দিকে, একই ডিপার্টমেন্ট এখন ল্যান্ড অ্যান্ড রিলিফ রিহ্যাবিলিটেশন, ওরা লিখে দিলে তাহলে এটা ভেস্টেড ল্যান্ড হয়ে যাবে, রিলিফের ল্যান্ড না হলে। এটা বাঘাযতীন কলোনিতে ওয়ার্ড নাম্বার থ্রি, তো সেই কাজটা হয়। আর একটা কেস আমরা জিতেছি, সেটা ডিএলআরওর কাছে মাউন্ট ভিউ বলে একটা সংস্থা একটা মামলা করেছিল। দেখা গেল যে very fraudulently they are willing to ফুলবাড়িতে ঘোষণা করেছিল যে।